জাগে নাথ জোছনা রাতে, জাগরে অন্তর জাগো, জাগে নাথ জোছনা রাতে, জাগরে অন্তর জাগো। তাহারি পানে চাহ মুগ্ধ প্রাণে, তাহারি পানে চাহ মুগ্ধ প্রাণে, নিমেষ হারা আঁখি পাতে। জাগো নাথ জোছনা রাতে। খেলি যায় নীরব চন্দ্রমা নীরব তারা, নীরব গীত রসে হলো হারা। নীরব চন্দ্রমা নীরব তারা, নীরব গীত রসে হলো হারা। জাগে বসুন্ধরা অম্বর জাগে রে, জাগে বসুন্ধরা অম্বর জাগে রে, জাগে রে সুন্দর সাথে। জাগে নাথ জোছনা রাতে। জাগরে অন্তর জাগো, জাগে নাথ জোছনা রাতে।
ডেভিড মার্গেসনের অ্যাপয়েন্টমেন্টের যে প্রিয় বান্ধবী ইসাবেলকে খুশি করবে সে আমি জানি। আহা, ইসাবেলের কাছে আমি বড়ই ঋণী, বিশেষত এই কারণে যে সে স্বামীজিকে ঠিক ঠিক চিনেছিল। মালভিনা হফম্যানের প্রসঙ্গে জো লিখেছেন, তার যখন 8 কি 9 বছর বয়স তখন 38 নম্বর স্ট্রিটের একটি বোর্ডিং হাউসে সে স্বামীজিকে দেখে। ওই সূত্রেই আমরা পরস্পরের অতি আপনজন হয়ে গেলাম। ভাবতেও অবাক লাগে। স্বামীজির প্রতি কারো অনুরাগ দেখলেই জোসেফিন তার প্রতি অতি প্রসন্ন হতেন। সে অনুরাগ তার হৃদয়বাণীতেও ঝঙ্কার তুলত। 1940 খ্রিস্টাব্দে লেখা এক চিঠিতে পাই, অনেকদিন তোমার কোনো চিঠি না পাওয়ার দরুন একটি অভাব বোধ করছি। আচ্ছা, এই যে এই কথাটা যে স্বামীজির সঙ্গে যারই আলাপ হতো বা যোগাযোগ, তার থেকে জোসেফিন তাকেই বন্ধু হিসেবে গ্রহণ করতেন এবং তাই তাকে যথাসাধ্য তার সঙ্গে সম্পর্ক রাখতেন, খুবই ভালোবাসতেন। ঠাকুরের এইটা ছিল স্বামীজির রোল। ঠাকুর একটা কথা মধ্যে কমেন্ট করেছেন যে এ যখন নরেনকে ভালোবাসে তখন এ ভালো লোক। দেখুন, ম্যাকলাউডেরও কিন্তু সে একই ভাব। ঠাকুর বলছেন যে এ যখন নরেনকে সুখ্যাতি করছে তার মানে এ ভালো লোক, মানে নরেনকে যে ভালোবাসে সুখ্যাতি করে করে সেই ভালো লোক ঠাকুরের চোখেতে। মিস ম্যাকলাউডের চোখে কিন্তু স্বামীজিকে যে ভালোবাসবে, যে দেখেছে, যার সঙ্গে কথাবার্তা, সেই হচ্ছে ভালো লোক, তার সঙ্গে ম্যাকলাউড আলাপ করবেন। 3 দিন আগে এফের একটি চিঠিতে তার জীবনের সব কথা জানলাম। যদিও তার বয়স এখন 44, তবু সুখের কথা এই, সে স্বামীজিকে শেষ পর্যন্ত ধরতে পেরেছে। এখন সে স্বামীজির জীবনই পড়ছে। দেখুন, 8 বছর বয়সে দেখেছিল, কিন্তু সেই প্রভাবটা ওই 44 বছর বয়সেও তার রয়ে গেছে। সে এখন স্বামীজির জীবনই পড়ছে। সে লিখেছে, 1893 শিকাগো ধর্মসভায় তার যোগদানের ঘটনাটি কি দারুণ রোমাঞ্চকর, তাই না? মনে হচ্ছে এখন থেকে তার সঙ্গে আমার পুরনো সম্পর্কটা আবার নতুন খাতে বইবে। জীবনের প্রতি পদক্ষেপে কি বিস্ময়কর নয় কি? জোসেফিন তার বহু চিঠিতে স্বামীজির বাণী থেকে উদ্ধৃতি দিতেন। দৃষ্টান্ত হিসেবে এখানে তেমন কয়েকটি উল্লেখ করা যেতে পারে। সব কিছুর পিছনে একটি কারণ আছে, সেই কারণটি তোমরা খুঁজে বার করো। আমার ধারণা এইটি স্বামীজির শিক্ষার মূল ভিত্তি। আবার লিখেছেন, আমার মনে হয় স্বাধীনতার অটুট বিশ্বাস থেকেই বিচারবুদ্ধি জেগে ওঠে। স্বামী যেমন জোর দিয়ে বলতেন, আমাদের স্বামীজি বলতেন, সর্বত আমরা নিত্য মুক্ত, কিন্তু দেহ আর মনের কাছে আমরা বাঁধা পড়ে আছি, আর সেই কারণেই এত সংগ্রাম। স্বামীজি একদা বলেছিলেন, তোমার তিতিক্ষার কথা তুলে বলো দেখি, খুলে বলো দেখি, আমি বলে দেবো তুমি কত বড় বাপের মানুষ। স্বামী যেমন বলতেন, নিজের দোষ ত্রুটি নিয়ে খুঁত খুঁত না করে অন্য কিছু দিয়ে নিজেকে ভাসিয়ে ফেলো দেখি, তাহলেই দেখবে ইন্ধন না পেয়ে তোমার ভেতরের বদগুণগুলো খসে পড়ছে।
স্বামীজি বলেছেন, যেন হৃদয় হলো তোমার জীবন নদী, আর মস্তিষ্ক সেই নদীর উপরে সাঁকোটি। সর্বাবস্থায় তোমার হৃদয়কেই অনুসরণ করবে। স্বামীজির ভাষায় বলতে গেলে, আগে ঈশ্বররূপ খুঁটি পাকড়াও, তারপর প্রাণ যা চায় তাই সেই খেলায় মাতো। ওই খুঁটিটিও আসল বস্তু। ঠাকুর বলতেন, শ্রীরামকৃষ্ণ একদম মানে কথা হচ্ছে, ঈশ্বরকে ধরে যা কিছু করো, যা কিছু করো, ঈশ্বরকে ধরে করো। তুমি লোভে পড়ে একটা কিছু কাজ করছো, বুঝতে পারছো, বিবেক বলছে যে কাজটা ঠিক নয়, কিন্তু তুমি পারছো না আটকাতে, হয়তো প্রারব্ধবশে তোমায় করতেই হচ্ছে সে কাজটা, কিন্তু কী করো, সেই সময় ঈশ্বরকে ধরে থাকো, যে ঈশ্বরকে স্মরণ করো, ঈশ্বর আমি পারলাম না আমার লোভ সামলাতে বা আমার সংযম রাখতে, আমি কিন্তু তোমাকে জানিয়ে করছি কাজটা। এইভাবে ঈশ্বরকে ধরে করো, তাহলে কিন্তু বেঁচে যাবে। স্বামীজি বলতেন, যেখানেই মলিনতা, হীনতা, অবনতি অথবা অজ্ঞতা চোখে পড়ে, সেখানে আমি একাত্ম হয়ে যাই। জোসেফিন লিখেছেন, মানুষের উপর যার বিশ্বাস নেই, আমার মনে হয় সে বেশি দূর এগোতে পারে না। স্বামীজি সেই বিশ্বাসে ভরপুর ছিলেন। তিনি জানতেন আমরা প্রত্যেকেই অমৃতের সন্তান। সেই কারণে তিনি হাঁক মেরে বলতে পেরেছিলেন, প্রত্যেকটি মানুষকে ব্রাহ্মণত্বের পর্যায়ে উন্নীত করো, সহস্র সহস্র ব্রাহ্মণ তৈরি হোক, জাতকে জাত সব ব্রাহ্মণ হয়ে যাক, তাহলেই দেখবে যে মানব জাতি উঠবেই উঠবে।